আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। খেতে কিন্তু অসম্ভব মজার। আজকের রেসিপি হচ্ছে ধুন্দুল ভাজি। চলে যাব এখন আমি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে তেল দিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। 3টি পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে কাঁচামরিচ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিলেই হবে। মরিচ পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, আর লবণ দিয়েছি স্বাদ মতো। লবণটা কমিয়ে দিতে হবে কারণ ধুন্দুল খুব অল্প হয়ে যায়। 2-3 সেকেন্ড ভেজে নিয়ে এখন আমি ধুন্দুল দিয়ে দিচ্ছি। আমি 1 কেজি পরিমাণে ধুন্দুল নিয়েছি এখানে। এখন নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিব। আর এভাবেই আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিব, আমি কিন্তু ঢেকে দিব না। ধুন্দুল থেকে অনেক পানি উঠে আসবে। দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু কমে এসেছে আর পানিও উঠতে শুরু করেছে। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। আর চুলার আঁচ আমি হাইতে রেখেছি। কিছুক্ষণ পর পর নেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ধুন্দুল ভাজিটা কিন্তু হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2টা ডিম। ডিম 2টা দেওয়ার পরে এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি এভাবে মিক্স করে দিব ধুন্দুলের সাথে। চুলার আঁচ কিন্তু আমি হাইতেই রেখেছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে ধনিয়া পাতা কুচি। এই তো হয়ে গিয়েছে কিন্তু আমার আজকের এই ধুন্দুল ভাজি। অনেকগুলো ধুন্দুল কিন্তু দেখতেই পাচ্ছেন কতটুকু হয়ে গিয়েছে। খেতে আলহামদুলিল্লাহ খুবই মজার হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।